আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরের পক্ষ থেকে আজকে আয়োজনকে সফল করার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি মোবারকবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ শুরু থেকে এখানে উপস্থিত হয়ে আমাদের আয়োজনকে সফল করেছেন এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের দাবি পরিষ্কার পাঁচ দফা দাবি এদেশের গণদাবি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার দাবি হচ্ছে এদেশের গণদাবি রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধন হচ্ছে এদেশের গণদাবি দাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী সরকারের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে খুনিদের বিচার করতে হবে এবং খুনিদের দশন জাতীয় পার্টি এবং বামপন্থী দিকে দল যেগুলো শেখ হাসিনাকে জব্দ দল যারা শেখ হাসিনাকে সয়তাদার এবং ফ্যাসিস্ট বানানোর জন্য ধারাবাহিক ভাবে 17 বছর ভূমিকা পালন করে চলেছে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে বিচার এর হবে আমাদের দাবি পরিষ্কার পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে প্রিয় ভাই আমার আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করতে চান আমরা মনে করি একটা রাজনৈতিক দলের ফারে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই থেকেই একটা বিশেষ চলার দিকে দলেরполне অনুগত করে তাদেরকে ক্ষমতার অন্তে চান জনগণের কাছে প্রয়োজন হলে আমরা মুখ শূন্য চল করব আন্তরিক আগামী সরকারের প্রধানের কাছে আমরা দাবি জানাতে চাই ওবিল নির্বাচন দিন যদি পরিবেশ করেন আজকে বলে দিতে চাই পরবর্তী কর্মসূচি প্রয়োজন হলে আপনার বাস ভবনে ঘেরাও করে সেই জন্য ঢাকাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের আগামী ষোলোই অক্টোবর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে পারदाबाद দাবি জনগণের সামনে তুলে আমাদের জুলাই সনদ জুলাই ঘোষণা করতে আইনি ভিত্তিকে নিশ্চিত করার বিষয়গুলোকে সামনে রেখে জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ সেই সেমিনারও সবাইকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সেই সেমিনারকে সফল করার জন্য মধ্য দিয়ে আগামী দিনে আমাদের দাবি যাইwidetilde মধ্যে গণ্য দলিত সেটি আদায় নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ জানিয়ে আমারও সবাই